নমস্কার। আজকে সমবেত সকলকে শুভেচ্ছা জানিয়ে ছোট করে বলি, একটি মৃত্যু দিয়ে ঘটনার সূত্রপাত। কার মৃত্যু? আমাদের বোনের, আমাদের সহকর্মীর, আমাদের একজন জুনিয়র চিকিৎসক অভয়ার মৃত্যু। কোথায় মৃত্যু? আরজিকর মেডিকেল কলেজে। আরজিকর মেডিকেল কলেজের ঠিক কোথায়? প্রশ্নচিহ্ন। এই মৃত্যুর চারদিকেই প্রশ্নচিহ্ন। কি কারণে মৃত্যু? প্রশ্নচিহ্ন। ঠিক কখন মৃত্যু? প্রশ্নচিহ্ন। খুনি কে, আসামি কে? প্রশ্নচিহ্ন। একজন ব্যক্তি বিশেষ গ্রেপ্তার হয়েছেন, তিনি কি আসল দোষী? প্রশ্নচিহ্ন। এই মৃত্যুর তাৎক্ষণিক ঘটনা প্রবাহ ছড়িয়ে আরো অনেক প্রশ্নচিহ্ন সম্মুখীন আমরা হয়েছি। তোমরা জুনিয়র ডাক্তাররা সমবেতভাবে যে আন্দোলন শুরু করেছ, তা শুধু আমাদের এই শহরে নয়, আমাদের রাজ্যে, আমাদের দেশে, গোটা বিশ্বে কিন্তু আলোড়ন তুলেছে। নানাবিধ প্রশ্নের মধ্যে কয়েকটা প্রশ্ন আমাকে ব্যক্তিগতভাবে কিন্তু ভীষণ ভারাক্রান্ত করছে। এ কোন বাংলায় আমরা বাস করছি, যেখানে আমাদের বাংলার সাধারণ মানুষ, অভয়ার বাবা মা, কোর্ট বাংলার পুলিশকে বিশ্বাস করতে পারছে না, kolkata পুলিশকে বিশ্বাস করতে পারছে না। বলছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তদন্তের ভার দাও, এখানকার পুলিশ পক্ষপাত দুষ্ট। এ কোন বাংলায় আমরা বাস করছি, যেখানে যখন কোনো অ্যাকিউজ পার্সনের মেডিকেল এক্সামিনেশন করতে হয়, কোর্ট স্টেটের কোনো ইনস্টিটিউশনকে বিশ্বাস করতে পারছে না, কেন্দ্রীয় সংস্থার চিকিৎসকদের এনে করতে হচ্ছে। আমাদের এই sskm আড়ালে আবডালে ব্যঙ্গ করছে, হলিডে হোম sskm কেন করছে আপনারা সবাই জানেন, কেন হবে? আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের স্বাস্থ্য পরিষেবা, আমাদের স্বাস্থ্য ভবন তো কারো ব্যক্তিগত মালিকানা নয়, আমরা সবাই এর অঙ্গের সাথে জড়িত।
এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে ভাবাচ্ছে। এই kolkata police, যাকে একদিন স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো, সাম্প্রতিক ঘটনাবলী কি দেখাচ্ছে? তারা শুধুমাত্র ইনকম্পিটেন্ট নয়, এক কথায় বলতে গেলে তারা মিথ্যাবাদী। এটা বুঝতে বেশি বুদ্ধির প্রয়োজন হয় না। এই একটা মিথ্যা ঢাকতে আরো অনেক মিথ্যা সামনে আসছে। তোমরা যে আন্দোলন করছো সেটা নিজেদের জন্য নয়, শুধু অভয়ের জন্য নয়, এটা গোটা সমাজের জন্য। অনেকে বলছে, কেউ কেউ বিশেষ চিন্তা না করে বলছে, কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে বলছে যে ডাক্তারদের তো সেবা করার ধর্ম, তারা চিকিৎসা করছে কোথায়? তারা তো রাস্তায় বসে আন্দোলন করছে, এদিকে হাসপাতালে রোগীরা খাবি খাচ্ছে, সংকটাপন্ন রোগীর মৃত্যু হচ্ছে। আমি বলবো এইসব লোককে একটু হেলথের ডেফিনেশনটা বলে দাও। বিশ্ব সংস্থা বলেছে health is not merely an absence of disease or infirmity. It's a state of complete physical, mental and social well-being. এই সোশ্যাল ওয়েলবিং কিন্তু নেই। আমাদের সমাজ ব্যাধিগ্রস্ত, দুর্নীতির ব্যাধি, স্বজন পোষণের ব্যাধি, বাহু আস্ফলনের ব্যাধি। তোমরা এই ব্যাধির চিকিৎসা এখন লিপ্ত। আউটডোরে রোগী দেখছো না, এমার্জেন্সিতে আছো, ওটি প্ল্যান্ড ওটি করছো না, কিন্তু তোমরা এই সামাজিক ব্যাধির চিকিৎসা করছে। এই চিকিৎসা কার করার কথা ছিল? প্রশাসনের। প্রশাসন নির্বিকার, প্রহরী সেও নির্বিকার। কেউই যদি করার না থাকে তাহলে চিকিৎসকদেরই রাস্তায় নামতে হবে। তোমরা ভালো থেকো, তোমাদের আন্দোলন সার্থক হোক। আগামীকাল মহামান্য supreme court কি বলে আমরা সবাই সেই দিকে তাকিয়ে আছি। আমার বিশ্বাস যে তোমরা যে দাবি তুলেছ, যেটা আজ সমাজ গ্রহণ করেছে, we want justice, সেই জাস্টিস আসবে। ভালো থেকো সবাই।
ধন্যবাদ আমাদের ডিন স্যার প্রফেসর অভিজিৎ হাজরা স্যারকে।
বন্ধুরা, জুনিয়র ডাক্তাররা আন্দোলনে নেমেছেন, গোটা রাজ্য জুড়েই সেই আন্দোলন চলছে এবং বিভিন্ন দিন বিভিন্ন রকমের তারা প্রতিবাদ কর্মসূচি করছেন। একটা কথা প্রথম দিন থেকে বলে আসছি, কিছু শিক্ষিত অত্যন্ত অত্যন্ত ব্রিলিয়ান্ট, আমাদের গর্ব, আমাদের এই সমাজের গর্ব, আমাদের এই বাংলার গর্ব, সেই ছেলেমেয়েগুলো বাধ্য হয়ে আন্দোলনে নেমেছেন। সুতরাং সেই আন্দোলনের তীব্রতা এবং ঝাঁঝ যে কতখানি, সম্পূর্ণ গণতান্ত্রিক উপায়ে গান্ধীগিরি করেও যে এই সরকারের হোঁশ উড়িয়ে দেওয়া যায়, সেটা এই ছেলে মেয়েগুলো রোজ দেখিয়ে দিচ্ছে। আর তার ফলে তীব্র তীব্র অস্বস্তিতে পড়েছে এই শাসক দল। না পারছে তাদের উপর পেশি শক্তির আস্ফালন দেখাতে, কিন্তু এই আন্দোলন যত জোট বাঁধছে, যত তীব্র হচ্ছে, তাদের অস্বস্তি তত বেড়ে যাচ্ছে। আর তাই তাদের আন্দোলনকে ভোঁতা করার জন্য, তাদের আন্দোলনকে খেলো করার জন্য, তাদেরকে ভিলেন বানিয়ে দেওয়ার জন্য এক জঘন্য জঘন্য রকমের পরিকল্পনা নিয়েছে এই শাসক দল। আর সেই পরিকল্পনাকেই আজকে কার্যত ভোঁতা করে দিলেন S S K M এর dean mister Abhijit Chowdhury, doctor Abhijit Chowdhury. এবং তার মতো প্রাজ্ঞ মানুষ যে কথা বললেন সেটা শুনলেন, শাসকের সেই পরিকল্পনা কিভাবে জল ঢেলে দিলেন শুনলেন। এবং তার সঙ্গে একটাই কথা বলবো, শাসকের শেষ অস্ত্রটাও তিনি ভোঁতা করে দিলেন কার্যত আজকে। কিভাবে অবশ্যই ব্যাখ্যা করবো, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, একটা জিনিস বারবার উঠে আসছে, সেটা হচ্ছে এই ডাক্তারি পড়ুয়াদের আন্দোলন, এই আন্দোলনকে কিছুতেই আর আটকাতে পারছে না শাসক দল। অনেক রকম চেষ্টা করছে এবং যখন এটাকে আটকাতে পারছে না, এটাকে থামাতে পারছে না, তাদের দাবিগুলো যে ন্যায্য এটা সাধারণ মানুষ বুঝে তাদের পাশে আছে, তার ফলে শাসকের কাজটা আরও কঠিন হয়ে যাচ্ছে। আর তাই একটা জঘন্য জঘন্য রাজনীতি শুরু করার চেষ্টা করছে এই শাসক দল, সমস্ত কিছু লজ্জার সীমা অতিক্রম করে গিয়ে। সেটা হচ্ছে এই ডাক্তারদের যে করে হোক ভিলেন বানাতে হবে মানুষের কাছে, তাদেরকে তাদের সঙ্গে লাশের রাজনীতি করতে হবে এবং তাদের এই আন্দোলন যৌক্তিক কি অযৌক্তিক সেটা বড় কথা নয়, তাদের এই আন্দোলনের জন্য এই বাংলায় নাকি মহামারী লেগে গেছে, মানুষের মৃত্যু হচ্ছে এবং তার জন্য এক এবং একমাত্র দায়ী এই ডাক্তাররা। এই এই জায়গাটা কিন্তু করার চেষ্টা করছে এবং শাসকের একদম শীর্ষ স্তর থেকে অসভ্যের মতো এই প্রচারটা চলছে। আপনাদের ওই শ্রীরামপুরের ছেলেটির হতভাগ্য মৃত্যু নিয়ে আমি ডিটেলসে দেখিয়েছি, কালকে এপিসোড করেছি, আজকে এপিসোড করেছি এবং এটা একটা কিন্তু টেন্ডেন্সি। শাসক দলের বিধায়িকা বলছেন ডাক্তাররা কসাই, শাসক দলের সাংসদ বলছে এরপর যখন রোগীর পরিবার ডাক্তারদের ধরে পেটাতে আসবে আমরা কিন্তু বাঁচাবো না। বিভিন্ন রকম চলছে এবং মানুষও কোথাও গিয়ে একটু হলেও বিভ্রান্ত হচ্ছে এইসব কথাবার্তায়। সত্যিই তো গরিব মানুষগুলো, তাদের তো নার্সিংহোমে যাওয়ার পয়সা নেই, তারা চিকিৎসা না পেয়ে মারা যাবে। ডাক্তাররা আন্দোলন করছে ঠিক আছে, কিন্তু সত্যি তো গরিব মানুষগুলো কি করবে? মানুষের মধ্যে কিন্তু এই দংশনটা, বিবেকের দংশনটা তুলে দিচ্ছে, মানে ব্ল্যাকমেল করা যেটাকে বলা হয়। অথচ ভালো করে ভেবে দেখুন, এই শাসক দল তো বলে যে স্বাস্থ্যসাথী কার্ড নামে একটা প্রকল্প করেছে, যে কারণে কেন্দ্র সরকারের যে আয়ুষ্মান প্রকল্পটি আছে সেটা পশ্চিমবঙ্গে চালু হতে দেয় না। সেই স্বাস্থ্যসাথী কার্ডে যে কোনো নার্সিংহোমে গেলে, কত হাজার হাজার নার্সিংহোমের লিস্ট দেওয়া আছে, সেইখানে গেলে নাকি সব ট্রিটমেন্ট হয়ে যাবে ফ্রিতে, এমন একটা গল্পগুজব শোনায় না? তাহলে মানুষ ট্রিটমেন্ট পাচ্ছে না কেন? বেসরকারি হাসপাতালে নার্সিংহোমে কেন যেতে পারছে না? এই এই শাসক দল অনেক কথা তো এই সম্বন্ধে বলে থাকে। জননেত্রী, বাংলার গর্ব, তাদের নেত্রী মুখ্যমন্ত্রী, তিনি জননায়িকা, বাংলার মেয়ে কি বাংলা চেয়েছে, এরকম অনেক কথা বলে। তাহলে এই যে আন্দোলন হচ্ছে, সেই ডাক্তারি পড়ুয়াদের সঙ্গে একটা দিনের সঙ্গে একটা দিনের জন্য কথা বলতে তিনি গেলেন না কেন? কেন nabanna এ ডেকে পাঠালেন না যে বলো বাবা তোমাদের কি দাবি আছে? হ্যাঁ, একটা প্রাণ চলে গেছে, এটা এটা খুবই অন্যায় হয়েছে, সিবিআই ইনভেস্টিগেট করছে, supreme court high court দেখছে, শাস্তি হবে, কিন্তু তোমরা কিসের জন্য আন্দোলন করছো? তোমাদের কি কি দাবি পূরণ হলে তোমরা এই আন্দোলন তুলে নেবে, মানুষের স্বাস্থ্য ব্যবস্থা ফেরত আসবে? আমি পাঁচ সাত দিনের মধ্যে করে দেবো, বলতে পারছেন না তিনি, কেননা তিনি করতে পারবেন না। এটা একটা দুর্নীতি চক্র এবং সেটা শাসক দলের অনুপ্রেরণায় তৈরি হয়েছে, তাদের লোকেরাই এর মধ্যে ইনভলভ আছে, একটার পর একটা নাম সামনে আসছে, তাদেরকে জোর করে জবরদস্তি করে সেখানে বসিয়ে রাখা হয়েছে। তারপর যখন তাদের বিরুদ্ধে আন্দোলনটা তীব্রতর হচ্ছে, তাদেরকে সাসপেন্ড করতে বাধ্য হচ্ছে, তাদের ওই ওই শাসক ঘনিষ্ঠরা সিবিআইয়ের হাতে অ্যারেস্ট হচ্ছে। ছবিটা আজকে স্পষ্ট। কিন্তু যাই হোক, যে ব্ল্যাকমেলের রাজনীতিটা হচ্ছিল, যে ডাক্তারদের আন্দোলনের জন্যে রুগী মারা যাচ্ছে, আজকে dean sir Abhijit Chowdhury sir কিন্তু সেই কথাটাই বলে দিলেন যে প্রশাসন এই কাজটা করতে ব্যর্থ, তাদের এই কাজটা করার কথা ছিল। সমাজ যে দুর্নীতিগ্রস্ততে ছেয়ে গেছে, স্বজন পোষণ চলছে, যে অন্যায়টা সমাজ জুড়ে চলছে, প্রশাসন এটা ঠিক করতে পারতো, তারা ব্যর্থ। আর এই প্রশাসনের যারা প্রহরী, সেই পুলিশ, তারা মিথ্যেবাদী, পুলিশকে ভরসা করতে পারছে না এই বাংলার মানুষ, এমনকি কোর্ট অবধি তাদের উপর আস্থা রাখতে পারছে না। ফলে এই ডাক্তারদের এখন সমাজের চিকিৎসা করার জন্য এই আন্দোলনে নামতে হয়েছে, যেটা আনফর্চুনেট, কিন্তু করা ছাড়া উপায় নেই। আজকে যদি ডাক্তারি পড়ুয়ারা সত্যিই ফেরত যান, অভয়ের জাস্টিস কি হবে আমরা জানি না, হবে কি হবে না আমরা জানি না, সেই চাপটা থাকবে কি থাকবে না জানি না, কিন্তু কালকে আর একটা অভয়াকাণ্ড হবে না কেউ বলতে পারে? এই শাসক যা করছে, তারা কি এই দুষ্কৃতীরাজ দুর্বৃত্তরাজ থামানোর কোনো প্রচেষ্টা করছে, নাকি তারা তথ্য প্রমাণ লোপাট করে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে এই দুষ্কৃতীরাজ যাতে বজায় থাকে, এই দুর্নীতি যাতে চলতে থাকে, এই সন্দীপ ঘোষের মতো শয়তানগুলো স্বাস্থ্য ব্যবস্থাকে ব্যবহার করে কোটি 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 টাকার দুর্নীতি করতে পারে, তার একটা ভাগ নিজের কাছে রেখে উপরি মহলে পাঠাতে পারে, সেই সিস্টেমটাকে চালিয়ে যেতে চাইছে। সেই সিস্টেমটা যতদিন না শেষ করা যাবে ততদিন অভয়ার জাস্টিস হবে না।
ততদিন স্বাস্থ্য ব্যবস্থায় কোনো কিছু ঠিক হবে না। তাই যারা ভাবছেন যে ডাক্তাররা চিকিৎসা করছে না, তারা ভিলেন, তারা ভুল করছেন। যে কাজটা প্রশাসনের করার কথা ছিল, যে কাজটা পুলিশের করার কথা ছিল, আজকে এই ডাক্তারদের নামতে হয়েছে সেই কাজটা করতে, সাধারণ মানুষকে নামতে হয়েছে এই কাজটা করার জন্য। তাই যদি আর এই বাংলায় একটাও অভয়াকাণ্ড আমরা দেখতে না চাই, আর এটা ভাববেন না যে আরজি করে অভয়া হয়েছে বলে ডাক্তাররাই টার্গেট। আজকে আমার আপনার বাড়ির মা, বোন, দিদি, মেয়ে কেউ কেউ সুরক্ষিত নয়। তার কারণ এই শাসক দল এই দুর্বৃত্তদের মসিহা, তাদের বাঁচাতে চায়, তাদের তাদের সুরক্ষার ব্যবস্থা করতে চায়, যাতে ভোট রাজনীতি লুটপাট করে তাদের সাহায্য করতে পারে। এটা জলের মতো স্পষ্ট। হাইকোর্ট থেকে supreme court সকলে বুঝে গেছেন। আর তাই আপনাদের যখন ভুল বোঝানো হচ্ছে, আপনাদের সঙ্গে যখন ব্ল্যাকমেলের রাজনীতি করছে ওই গদি ধরে রাখার জন্য, nabanna এর চোদ্দ তলাটা ধরে রাখার জন্য, তখন ডিন স্যারের মতো মানুষরা এগিয়ে আসছেন। তারা তো এই অভিজিৎ বাবু আমার আপনার থেকে অনেক বেশি পণ্ডিত মানুষ, অনেক বেশি বোঝেন, এবং যেহেতু ডাক্তারি ব্যবস্থার সঙ্গে তিনি যুক্ত আছেন, মানব সেবাটা কি নিশ্চয়ই আমাদের থেকে অনেকটা বেশি তিনি নিজে উপলব্ধি করেন এবং সেটা করতে চান। সেই তিনি এসে যখন প্রকাশ্যে বলছেন, আশীর্বাদ করছেন আন্দোলনরত জুনিয়র ডাক্তার ভাই বোনগুলোকে, তখন এই কথাটা মাথায় রাখবেন, তারা যে কাজটা করছে সেটা সঠিক। এবং দিনের পর দিন, দিনের পর দিন অন্যায়কে যারা করেছে, অন্যায় যারা প্রশ্রয় দিয়েছে এবং অন্যায়টা যাতে বাড়ে সেই কাজটা করেছে নিজেদের ভোট রাজনীতি অক্ষুণ্ণ রাখতে, সেই শাসক দল যেটা করছে, সেই শাসক দল পুলিশ এবং প্রশাসনকে দিয়ে যেটা করাচ্ছে সেটা নিছক মিথ্যাচার, এবং এরকম অভয়াকাণ্ড আরও হবে, সেটা নিয়ে হই হট্টগোল হবে, কিন্তু তাদের ক্ষমতার মৌরসিপাটটা টিকে থাকবে। সেই জন্যই এই ব্ল্যাকমেলের রাজনীতি করতে আসছে। আজকে সেটা নগ্নভাবে সামনে নিয়ে চলে এলেন ডিন স্যার। স্যার, আপনাকে হ্যাটস অফ। আপনাদের মতো শিক্ষক, আপনাদের মতো প্রাজ্ঞ, আপনাদের মতো পণ্ডিত মানুষ এখনও এই বাংলায় আছে। তাই বাংলা অনেক অন্ধকারে ডুবে গিয়েও এখনও আশাটা ছাড়েনি, এখনও নতুন দিনের আলোটা দেখতে পাচ্ছে। স্যার, এইভাবেই আন্দোলনের পাশে থাকুন, মানুষকে এইভাবেই সজাগ এবং সতর্ক করুন। আপনাদের এই বাংলার নতুন করে গড়ার জন্য বড্ড বেশি দরকার। কি বলবেন এই ডিন স্যারের কথা নিয়ে? সত্যিটা সত্যিই তিনি সামনে নিয়ে চলে এলেন এবং এই রাজ্য প্রশাসনকে তাদের উলঙ্গ রাজার মতো, রাজা তোর কাপড়টা কোথায়, সেই বার্তাটা দিয়ে গেলেন স্যার। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।